কানপুরে হামলার শিকার বাংলাদেশি ক্রিকেট ফ্যান রবি, এমন অভিযোগ উঠলেও তা অস্বীকার করেছে স্থানীয় পুলিশ। তাদের দাবি, স্টেডিয়ামে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। যদিও ঘটনার পর রবির সাথে একজন লিয়াজো অফিসার রাখার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। বাংলাদেশি ক্রিকেট ফ্যান রবি ভারত সফরে টিম টাইগার্সকে সমর্থন দিতে কানপুর টেস্টের প্রথম দিন সকালে ছিলেন গ্যালারিতে, কিন্তু লাঞ্চ বিরতির পর তার ঠাঁই হয়েছে হাসপাতালে। কিভাবে আর কেনই বা গ্যালারি ছেড়ে হাসপাতালে যেতে হলো তাকে, তা নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, শারীরিকভাবে মারধরের অভিযোগ করেছেন রবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতেও তাকে অসুস্থ অবস্থায় দেখা যায়। কিন্তু কানপুর পুলিশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, হামলার কারণে নয়, বরং স্টেডিয়ামে অসুস্থ হয়ে পড়েছিলেন এই টাইগার ফ্যান।
ম্যাচের সময় রবি স্টেডিয়ামে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মেডিকেল টিম ও পুলিশের সহায়তায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। তিনি এখন সুস্থ আছেন।
পুলিশ আরো দাবি করেছে, রবি ইচ্ছে করেই মিথ্যে বলেছেন। যদিও ঘটনার পর থেকে তার নিরাপত্তা বাড়াতে একজন লিয়াজু অফিসার রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
রবির সাথে আমাদের একজন অফিসার রাখা হয়েছে, যেন কোনো বিপদ আপদ হলে তার সহায়তা নিতে পারেন। আর মারধরের অভিযোগ ভিত্তিহীন, তাকে জিজ্ঞাসাবাদের বিষয়টি বেরিয়ে আসছে।
এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ভারত জুড়ে। বেশ গুরুত্ব পেয়েছে দেশটির সংবাদ মাধ্যমগুলোতেও। অনেকেই জানাচ্ছেন প্রতিবাদ। এর আগে চেন্নাই ও এই কানপুরেই ভারতীয় সমর্থকদের দ্বারা লাঞ্ছিত হওয়ার অভিযোগ করেছিলেন টাইগার ক্রিকেট সমর্থক রবি।
এক পাবলিক আমারে দুই তিন জনে ঘুষি মাইরা কয় থারি, মাইরা দিয়ে কয় থারি।
সাগর, চ্যানেল 24।
কারণে দ্বিতীয় দিনেও দেরিতে শুরু হচ্ছে কানপুর টেস্ট। প্রথম দিন শেষে ভারতের বিপক্ষে বাংলাদেশের সংগ্রহ ছিল 3 উইকেটে 107 রান। কানপুরে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে গ্রিন পার্ক স্টেডিয়াম থেকে হোটেলে ফিরে গেছে ভারতের ক্রিকেট দল। তাই খেলা কখন শুরু হবে সেটা এখনো অনিশ্চিত। এর আগে ভেজা আউটফিল্ডের কারণে প্রথম দিনের খেলাও 1 ঘন্টা দেরিতে শুরু হয়েছিল। এরপর আলো স্বল্পতা ও বৃষ্টির কারণে 35 ওভারে শেষ হয় প্রথম দিনের লড়াই। কানপুরে হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ বাংলাদেশের, অন্যদিকে ভারতের লক্ষ্য সিরিজ জেতা। এই মাঠে এবারই প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলছে টাইগাররা।
In hope, looking overhead.
5 ম্যাচ ওয়ানডে সিরিজের চতুর্থ দিনে অস্ট্রেলিয়াকে 186 রানে হারিয়েছে ইংল্যান্ড। এই জয়ে সিরিজের সমতায় ফিরল স্বাগতিকরা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস জিতে ইংলিশদের ব্যাটিংয়ে পাঠায় অস্ট্রেলিয়া। উদ্বোধনী জুটিতে আসে 48 রান। সল্ট 22 করে থামলেও হাফ সেঞ্চুরি তুলে নেন বেন ডাকেট। 63 করে জাম্পার শিকারে পরিণত হন এই ওপেনার। এরপর শুরু হয় হ্যারি ব্রুক ঝড়। 58 বলে 87 রান করেন তিনি। এছাড়া লিভিংস্টোনের 27 বলে 67 রানের উপর ভর করে 39 ওভারে নেমে আসা ম্যাচে 5 উইকেট হারিয়ে 312 রানের সংগ্রহ করে ইংল্যান্ড। জবাবে মার্শ হেড ভালো শুরু এনে দিলেও বাকিরা ইনিংস বড় করতে পারেননি। 24.4 ওভারে 126 রানে গুটিয়ে যায় অজিদের ইনিংস। ম্যাথিউ পটস নেন 4 উইকেট। সিরিজ নির্ধারণী পঞ্চম ম্যাচ কাল। এমিলিয়ানো মার্টিনেজকে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। এই নিষেধাজ্ঞার কারণে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ মিস করবেন মার্টিনেজ। কলম্বিয়াকে কোপা আমেরিকা ফাইনালে হারিয়ে বুনো উদযাপনে মাতেন আর্জেন্টিনার কিপার, আর তাতেই শাস্তির মুখে পড়লেন তিনি। কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ কলম্বিয়ার কাছে হারের পর টিভি ক্যামেরায় ধাক্কা দিয়ে সমালোচনার শিকার হন মার্টিনেজ। তার এমন আচরণে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে কলম্বিয়ার ক্রীড়া সাংবাদিক অ্যাসোসিয়েশন অ্যাকর্ড। লা লিগায় ওসাসুনার আতিথ্য নেবে বার্সেলোনা। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 1টায়। এবারের আসরে দুর্দান্ত ছন্দে আছে বার্সা। টানা 7 জয়ে 21 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে কাতালান জায়ান্টরা। ধারাবাহিকতা রাখতে চায় ফ্লিকের দল। ছন্দে থাকলেও ইনজুরি নিয়ে চিন্তিত ক্লাব ম্যানেজমেন্ট। গাভি ওলমোর পর নতুন করে চোট পড়েছেন বার্সার মূল গোলকিপার টের স্টেগান। তাই পোলিশ কিপার সেজনিকে দলে টেনেছে সাবেক চ্যাম্পিয়নরা। ওসাসুনার বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে ছিলেন না রাফিনিয়াও।
I think also in every match we
চোট এড়িয়ে জয় নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। রিয়াল মাদ্রিদ বা আতলেতিকো কি করছে বা কোন পজিশনে আছে সেটা জেনে কোনো লাভ নেই। ইনজুরি নিয়ে কিছুটা চিন্তিত আমি, তবে একই সঙ্গে জয়ের ব্যাপারে আশাবাদীও।
said that.